অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা বন্ধুরা, কেমন আছো? আমারও দিন চলে যাচ্ছে প্রচণ্ড শীতে, কাবু হয়ে পড়ছি, বুকে একটু সর্দি সর্দিও বসেছে মনে হচ্ছে। শরীরটা একদমই ভালো নেই, রোজই বলি শরীর ভালো নেই, কী করবো, বয়স হলে তো শরীর খারাপ হয়, বিশেষ করে শীতকালে। মন মেজাজও একদম ভালো নেই। নেহাত ইউটিউবটা খুলে ফেলেছি, চ্যানেলটা খুলে ফেলেছি, সময় কাটাবার জন্য খুলেছিলাম। আসলে ভীষণ একাকিত্বে ভুগতাম, অসুখ, একে একে অসুখ, তার উপর সব যেন দূরে দূরে চলে যাচ্ছে, সম্পর্কগুলো যেন মনে হচ্ছে মেকি। কোনো এক সময় ছিল, কোনো এক সময় গভীরতা ছিল, কোনো এক সময় তাদের দরকার পড়তো আমাকে, আমারও হয়তো কোনো দিন পড়েছে, কিন্তু এখন যেন সব দূরে দূরে চলে গেছে। দরকার ফুরিয়ে গেলেই কি মানুষ দূরে চলে যাবে? আমি তো যেতে পারিনি, আমার মনে এখনও তারা রয়েছে, কিন্তু আমার কাছ থেকে সবাই দূরে চলে গেছে। আমি বুঝি না আমার অপরাধ কি, হয়তো আমি সত্যিই খুব খারাপ। আরও যাদের আগলে রেখেছিলাম তারাও হয়তো চলে যাবে, এটাই পৃথিবীর নিয়ম। যাই হোক, তোমাদের খবর বলো, শুধু তো নিজের খবর বললাম, নিজের মন খারাপের কথা বললাম। এই মন খারাপিয়া বন্ধুটা মাঝে মাঝে হঠাৎ যে কেন মনটাকে দখল করে বসে সেটা বুঝি না। অনাহুত অতিথি হয়ে ঢুকে পড়ে মনের খোলা দরজা দিয়ে। কি মানে বলি আমি মন খারাপিয়া বন্ধু, আমার মনটাকে খারাপ করতে এলো। আবার এখন শীতকালে বারে বারে চা খেতে ইচ্ছে করে, ভীষণ চা খেতে ইচ্ছে করে। আমি আবার একটু গ্রিন টি খাই, কারণ আমার উনি ক্যাফিন জাতীয় টি খাওয়া, চা খাওয়া একটু বারণ করেছেন ডাক্তার। সকাল থেকেই মাথাটা যন্ত্রণাও করছে খুব, আজ ঠান্ডা লেগেছে মনে হয়। তো তো তোমাদের কি খবর? তোমাদের খবর তো আমার জানবার উপায় নেই, তোমরা যতক্ষণ না কমেন্ট করে জানাবে। তো একটু কমেন্ট করে জানাও, একটু বন্ধুত্ব করো, অনেক দিন তো হয়ে গেল, একটু কথা টথা বলো, নইলে তো আমারও ভালো লাগবে না। একটু তোমাদের সঙ্গে সময় কাটাবো বলেই আমি ইউটিউবের চ্যানেল খুলেছি।
আর ভীষণ মোটা হয়ে যাচ্ছি, স্টেরয়েড নিচ্ছি বলে। আমি এতটা মোটা ছিলাম না, অনেক অনেকই স্লিম ছিলাম, কিন্তু স্টেরয়েড খেতে হয়, বছর দুয়েক হলো টানা স্টেরয়েড খেয়ে যাচ্ছি, তার ফলে মোটা হয়ে যাচ্ছে। তারপর সোয়েটারটা আবার গাবদু আমার মেয়ে পাঠালো, দুটো সোয়েটার, ছোট্ট মেয়ে। এই চলছে। একটা গল্প শোনাবো তো বটেই, গল্প ঠিক না, এটা গদ্য কবিতা মতো। এটা তো গল্প কবিতার চ্যানেল, তাই জন্য রোজ দিন শুধু গল্প শোনালে হবে না, একটু কবিতাও শুনতে হবে। এই আর কি। তা কবিতা একটা শোনাচ্ছি, গদ্য কবিতা এটা, নাম শেষ রাত। অনেকদিন আগে পথেই দেখা হয়েছিল তোমার সাথে। একসাথে পথ চলতে চলতে বন্ধুত্ব হয়ে বন্ধুত্ব, তারপর বন্ধুত্ব থেকে ভালোবাসা। জানি না ভালোবাসা কতটা গভীর ছিল, শুধু কিছুদিনের এক মুঠো জুঁই ফুলের স্মৃতি হয়ে থেকে গিয়ে থেকে গিয়েছিল মনের অনেক গভীরে। পথেই সেই ভালোবাসার সমাপ্তি হয়েছিল। পথ চলতে চলতে এরকম অনেক টুকরো সুখ মনের নিভৃতে ছায়া ফেলে যায়। কখনো বা হঠাৎ মেঘ, এক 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 মুঠো মেঘ হঠাৎ বৃষ্টি হয়ে এসে ভিজিয়ে দিয়ে যায়। নীরব রাতের নিভৃতের জানলায় আমার একাকী ভাবনায় তারা আসা যাওয়া করে। ভোরের আলো চোখের ওপর এসে বলে দেয়, এসে গেছে আর একটা দিন। স্মৃতির টুকরো বিস্মৃতি হয়ে ভেসে চলে যায় রাতের স্বপ্নরেখার সাথে। আমি পরের দিনের সকালের চৌকাঠে পা রাখতে গিয়ে থমকে দাঁড়িয়ে পড়ি। আরম্ভ হয় আবার একটা দিনের নিয়মের যন্ত্র। প্রতিদিনের নিয়মের আড়ালে আমার ছোট ছোট টুকরো সুখস্মৃতিগুলো আমার একান্ত নিজস্ব। ভোরের আলোয় রান্নাঘরে চায়ের জল ফোটে, তখন কানে আসে পাখিদের কিচিরমিচির শব্দ। আর আমি উদাসী মনটাকে শাসন করে বলি, এখুনি আবার ডানা মেলে উঠতে যেও না, সামনে এখন নিয়মের বেড়াজালে ঘেরা। এ বেড়াজাল বেঁধে রাখবে আমায় ততদিন, যতদিন না স্বপ্নের শেষ রাত আসে।
জানি না আমার স্বপ্নে শেষ রাত এসেছে কিনা। আর স্বপ্ন দেখি না, আর কোনো কিছু কল্পনাও করি না। এবার মনে হয় স্বপ্ন দেখার খাতাটাকে বন্ধই করতে হবে, সত্যি সত্যি বন্ধ করে দেব। সবার থেকে নিজেকে দূরে, অনেক দূরে সরিয়ে নেব, একটু যদি শান্তি পাই। কাউকে চাই না আমার। একটু অভিমানই শোনাচ্ছে কথাগুলো, কিন্তু অভিমান হয়, মানুষ তো, ভগবান তো নই। যদি কারুর দোষ কিছু গুণ, আমার কিছু দোষ হয়ে থাকে, তারা সামনাসামনি এসে বলুক। দূর থেকে সম্পর্ক কেটে দিচ্ছে নীরবে নিভৃতে সব, অথচ আমি তাদের নিয়েই কাটিয়েছি জীবনের প্রথম সোনালি বিকেল, সোনালি সকালগুলো। তাদের জন্যে নিজেকে উজাড় করে দিয়েছি। সবই কি স্মৃতি হয়ে গেছে? সবাই কি সব ভুলে গেছে? ঠিক আছে, আমিও ভুলে যাব। আমার রোজ যা বলি তাই বলছি, লাইক, শেয়ার, কমেন্ট আর হাইপ করো, আর সাবস্ক্রাইব করো কমেন্টটাকে, এই চ্যানেলটাকে প্লিজ একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। এটা সাহিত্যের চ্যানেল, একটুখানি বাংলা ভাষাটা ছড়িয়ে পড়ুক।